সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা অনেকেই মোবাইল থেকে রান্নার গ্যাস বা এলপিজি গ্যাস যাই বলুন না কেন Ekyc কিন্তু আপনারা করেছেন এবং Ekyc করার পরে এখন আপনারা স্ট্যাটাস দেখতে পারেন যে আপনাদের ইকোয়াইসিটা হলো কি না বা কী অবস্থায় রয়েছে। বা অনেকেই প্রশ্ন করছেন যে রান্নার গ্যাসের Ekyc mobile থেকে হবে না, সেটা লাইনে দাঁড়াতে হবে, অফিসে গিয়ে লাইন দিতে হবে, ফিঙ্গার দিয়ে Ekyc করতে হবে, নানা ধরনের প্রশ্ন কিন্তু আসছে। তবে সেই সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা পেয়ে যাবেন যদি আপনারা Ekyc আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেখেন, তাহলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো সব কিছুর আগে আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখাবো মোবাইল থেকে কীভাবে দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নেই রান্নার গ্যাসে বা এলপিজি গ্যাসের Ekyc কীভাবে স্ট্যাটাসটা চেক করবেন, দেখে নেওয়া যাক। Lpg Gas বা রান্নার গ্যাসের Ekyc check করবার জন্য আপনি প্রথমেই যে একটা অ্যাপস রয়েছে ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপস, এটি কিন্তু আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে এইখানে আপনারা ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে লগ ইন অপশানে ক্লিক করবেন। দেখুন লগ ইন অপশানে ক্লিক করার পরে যেহেতু আমার লগ ইন করা ছিল, মোবাইল নাম্বারটা শো করছে, আমি মোবাইল নাম্বারটা আবার লিখছি। মোবাইলটা লিখে নিয়েছি, এবার কিন্তু পাসওয়ার্ড দেব। আমি লগ ইন হয়ে নিয়েছি, দেখুন পেজ ওপেন হচ্ছে। ইন্ডিয়ান গ্যাসের Ekyc কিন্তু আমি করেছিলাম এবং সেটা চেক করে দেখব কীভাবে কী অবস্থায় রয়েছে। ঠিক থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে নাম দেখাচ্ছে নামে ক্লিক করবেন। দেখুন নাম, ছবি সমস্ত কিছু দেখাচ্ছে। আপনি একটু স্ক্রল ডাউন করে নেবেন। দেখুন রিকোয়াইসি অপশান রয়েছে আর ট্র্যাক রিকোয়াইসি স্ট্যাটাস, ঠিক এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন কি অবস্থা রয়েছে। দেখুন রিকোয়াইসি স্ট্যাটাস রয়েছে, ক্রিয়েটেড ডেট 20/12/2023, অর্থাৎ ডিসেম্বরের 20 তারিখে কিন্তু ইকোয়াইসিটা করা হয়েছিল 11টা 35 মিনিট 49 সেকেন্ডে। স্ট্যাটাসে করে দেখুন ইন প্রোগ্রেস, অর্থাৎ ইকোয়াইসিটা কিন্তু কাজ চলছে, মানে হবে, ইন প্রোগ্রেস রয়েছে, মানে কাজটা কিন্তু চলছে, ইকোয়াইসিটা রানিং রয়েছে, অর্থাৎ এটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটা কথা বলে রাখি, যখন এখানে আপনাদের অ্যাপ্রুভ দেখাবে তখনই বুঝতে পারবেন যে ইকোয়াইসিটা কিন্তু আপনাদের হয়ে গেছে, আর আপনাদের গ্যাস অফিসে যাওয়ার দরকার নেই বা লাইনে যাওয়ার দরকার নেই, আপনাদের কিন্তু মোবাইল থেকে ইকোয়াইসিটা হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।